বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা ঘরে নিজের পুষ্টির চাহিদা মেটানোর জন্য মাশরুম চাষ করে থাকেন অল্প পরিমাণে, তারা অনেকেই বাদকৃত প্যাকেট, যখন মাশরুম উৎপাদন শেষ হয়ে যায় তখন এই বাদকৃত প্যাকেট অনেকেই ফেলে দেন। এই প্যাকেটগুলো ফেলে না দিয়ে এই পলিটাকে ছিঁড়ে এটা থেকে সার বের করে আপনি সেই সারের মধ্যে আপনার নিজের চাষ করতে পারেন বারান্দাতে নিজের সবজি বা যে কোনো গাছ, ফুল গাছ, ফল গাছ। খুব ভালো সার হিসেবে এটা আপনি ব্যবহার করতে পারেন। আপনি এই ভিডিওটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি খুব কম জায়গাতে কম পরিমাণ, কোনো মাটির প্রয়োজন হয় না, আপনি এই সারের মধ্যেই আপনি এটাকে রোপণ করে আপনি খেতে পারবেন। ভিডিওটি দেখুন। মাশরুম সারের কারণে পুঁইশাকগুলো কতটা হৃষ্টপুষ্ট। এটা চারা লাগানো হয়নি, বীজ বপন করেছি, সেখান থেকে চারা হয়েছে। যারা বারান্দায় চাষ করতে চান, এভাবে মাশরুম সার দিয়ে অল্প পরিমাণ জায়গাতেই কত সুন্দরভাবে হয়েছে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।